পথ দুর্ঘটনায় মৃত্যু হল সিভিক ভলেন্টিয়ারের। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় থানার কুসুম ডহরি এলাকায়। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম খোকন আহির, বয়স 29 বছর। তিনি গোয়ালতোড় থানার সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত ছিলেন। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে ওই সিভিক ভলেন্টিয়ার চন্দ্রকোণা রোড এলাকায় গাজন উৎসব দেখতে গিয়েছিল। সেখান থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে সিভিক ভলেন্টিয়ার। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা প্রথমে পুলিশে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই সিভিক ভলেন্টিয়ারকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি করে। সেখানে তার চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় বলে জানা যায়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। এদিকে এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে পুলিশ মহল থেকে শুরু করে ওই সিভিক ভলেন্টিয়ারের গ্রামে শোকের ছায়া নেমেছে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।